হ্যাঁ, যাই হোক, হালকা যাই হোক।
দাদা, আপনি প্রেম করেন?
হ্যাঁ।
কটার সাথে প্রেম করেন?
এই ছয় সাতটা।
এত লোক প্রেম করেন, আপনার কেউ কিছু কয় না?
কেনা কিতা কইতো?
আপনি কি এটা জন্মগত অভ্যাস করেন নাকি তা নতুন করে?
না, না, এটা হইছে একটা প্রফেশনাল, প্রফেশনাল মানে সবার মধ্যে।
ও, মানে মাঝখান দিয়ে নতুন হইছেন?
হ্যাঁ, সবার মধ্যে এই কোয়ালিটিটা থাকে না। আমার মধ্যে আছে লাগে আমি ছয় সাত জন লগে প্রেম করতাম পারি।
ও, তার লগে ঘুরতেন যাননি, দেখা করতেন যাননি?
এই মাঝে মধ্যে যাওয়া হয়।
ও, আপনার তো চেহারাটা দেখলে মনে হয় না আপনার কাছে বালচুল টিয়া আছে কিছু।
হ্যাঁ?
আপনার তো চেহারাটা দেখলে মনে হয় না আপনার কাছে ট্যাটু আছে।
টেয়া ডাজ not matter. মনে করেন যে এই যে কোয়ালিটিটা, ছয় সাতটা প্রেম করেন কোয়ালিটিটা, এই
আপনার তো দেখলে মনে হয় না আপনার কোয়ালিটি আছে।
আছে, আছে, আছে দিকে তো ছয় সাতজন আমারে পাত্তা দেয়, মানে আমি তার লগে কথা কই।
মন তো আমি একটা কথা কই আপনারে, মানে বাল কোয়ালিটি আছে।
আছে, আছে, কোয়ালিটি আছে, দেখবেন।
কই দেখান।